এক যে আছে মজার দেশ সব রকমের ভালো রাত্রি রেতে বেজায় রোদ দিনে চাঁদের আলো আকাশ সেথা সবুজ বরণ গাছের পাতা নীল ডাঙায় চড়ে রুই কাতলা জলের মাঝে চিল সেই দেশেতে বেড়াল পালায় নেংটি ইঁদুর দেখে ছেলেরা খায় ক্যাস্টার অয়েল রসগোল্লা রেখে মন্ডা মিঠাই তেতো সেথা ওষুধ লাগে ভালো অন্ধকারটা সাদা দেখায় সাদা জিনিস কালো ছেলেরা সব খেলা ফেলে বই নিয়ে বসে পড়ে মুখে লাগাম দিয়ে ঘোড়া লোকের পিঠে চড়ে ঘুড়ির হাতে বাঁশের লাটাই উঠতে থাকে ছেলে বর্ষি দিয়ে মানুষ গাঁথে মাছেরা ছিপ ফেলে জিলিপি সে তেরে এসে কামড় দিতে চায় আর রসগোল্লা ছেলে ধরে খায় পায়ে ছাতি দিয়ে লোকে হাতে হেঁটে চলে ডাঙায় ভাসে নৌকা জাহাজ গাড়ি ছোটে জলে মজার দেশের মজার কথা বলবো কত আর চোখ খুললে যায় না দেখা দলে পরিষ্কার